দেখা যাচ্ছে না। আমি নিজে কপালে নিজেকে বিয়ে করে নিলাম আজকে। তাই বলবো রে, সবাই সাক্ষী। হয়ে গেছে। কি রাম।
আমাকে দিস না,
হুম, এই গোদায় ধর,
রাখ ওখানে রাখ।
আমাদের সবাইকে বলাই দে।
নে তো রাখ, চল।
গোদায় ধরো।
তোমাদের কি বিয়ে হয়ে গেল শেষ?
না, হাতের টাকাটা তোর জিনিস, ধর।
বিয়ে এখনো মানে কমপ্লিট হয়নি, এখন কেবল আসবে বাড়ির। এবার কি যে হবে, রণচণ্ডী না কিসের রূপ দেখবো সেটা বুঝতে পারছি না, কিন্তু চলো দেখতে থাকো। নাকি রে দীপক,
পালিয়ে বিয়ে করলে কিছুই হবে না, মানিয়ে নেবে বাড়ি থেকে।
খাওয়াবি তো তুই, তুই খাওয়াবি তো।
খাওয়া দাওয়া তোরা দিবি।
আচ্ছা আবার বরকে,
এই যে
ওই আমি কার হাতে সিঁদুর পরলাম?
কি রে,
হ্যাঁ, কার হাতে সিঁদুর পরলাম আমাকে বলে দে।
কে কে সিঁদুর পরে যেতে পারবে?
আমি বল, জানিস আমি কার হাতে সিঁদুর পরলাম? I am self respect. আমি নিজেকে নিজে বিয়ে করেছি, খুব ভালো। এই আপনি কিছু বলবেন?
খালি খানদান আমার
এই আপনি কিছু বলবেন না?
চার্জার দেয় এটা।
কিছু বলবেন না?
কোনটা দিল?
আপনি কিছু বলবেন?
বিপুল ইয়াটা নিয়ে আয় তো,
খানদান দরকার, খানদান।
কি খান্দান দারুণ লাগছে। এরা সব কাজে ব্যস্ত এখন। তো কি কি হয় ভিডিওর মধ্যে তোমাদের সবটা দেখাবো, তো চলো। এখন আমাদের শ্যুট কমপ্লিট হয়নি এখনো, এটা কতক্ষণ হবে জানি না। তো চলো দেখি ওদিকে কি হচ্ছে। আমি জল খেতে এসেছিলাম, খুব জল পিপাসা পেয়ে গেছে।
হ্যাঁ, হাসিতেছে তো। হ্যাঁ হ্যাঁ, তাকাবো না আমরা।
Finally শুটিং কমপ্লিট করে এখন আমি বাড়ি টোটোতে করে যাচ্ছি। তো অনেকেই ভাবে মানে মেয়েরা কাজ করে না, শুধু বাড়িতে বসে থাকে আর রান্না করে। যাই হোক, আমাকেও দেখো হয়েছে, এই কাকিমাটাকেও দেখো, একটু ঘুরাবা মুখটা। এই যে দেখো কতটা সংসারের জন্য কষ্ট করতে হয় সেটা মানে কি বলবো, আর কেউ বোঝে না এরকম মেয়েদের শুধু জ্বালায়। কি বলো, মেয়েদের বলো কোনো কাজ করে না, বাড়িতে বসে থেকে শুধু কি একটু খুন্তি নাড়ে ব্যাস হয়ে গেল। আজকাল যুগের মেয়েরা হচ্ছে অনেক পরিবর্তনে চলে আসছে। আমিও চাই সব মেয়েরা নিজের পায়ে দাঁড়াক। তো এখন বাড়ি যাচ্ছি, তো টাটা।